আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এমন একটি গল্প শোনাব যা শুনে আপনার হৃদয় কাঁপবে, চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়বে, আর আপনি বুঝবেন আল্লাহর রহমত কত বিশাল। এই গল্প সেই মানুষটির যাকে পুরো দুনিয়া ত্যাগ করেছিল, যার নাম শুনলে মানুষ থুথু ফেলত, যাকে সবাই বলতো এই পাপী, এই অভিশপ্ত। কিন্তু একদিন সেই মানুষটি হয়ে গেল আল্লাহর বন্ধু। কিভাবে? এই গল্পের শেষে আপনি বুঝবেন কেন আল্লাহ একজন পাপীকে ফেরিস্তাদের সামনে বন্ধু বললেন। চলুন শুনি সেই গল্প। অনেক শতাব্দী আগের কথা, যখন দুনিয়ায় আকাশচুম্বী অট্টালিকা ছিল না, ছিল না কোনো যন্ত্র, কোনো যান্ত্রিকতা। মানুষ বাস করত সাধারণ ঘরে, মরুভূমিতে, জঙ্গলের পাশে, নদীর তীরে। জীবন ছিল সহজ, কিন্তু পাপও ছিল। সেই সময়ে এক শহরে বাস করত এক মানুষ। তার নাম ছিল, ইতিহাসে তার নাম লেখা নেই, কারণ আল্লাহ যখন কাউকে ক্ষমা করেন তখন তার পাপের কথা মুছে দেন। তবে সহজ করার জন্য আমরা তাকে ডাকব হারিস। হারিস ছিল এক পাপী মানুষ, খুব বড় পাপী। সে চুরি করত, মানুষকে প্রতারণা করত, মদ পান করত, জুয়া খেলত, আল্লাহর নাম নিত না, নামাজ পড়ত না, রোজা রাখত না। মানুষ তাকে দেখলে দূরে সরে যেত। মায়েরা তাদের সন্তানদের বলতো, ওই মানুষটার কাছে যাবে না, ও পাপী। হারিস এসব শুনত, কিন্তু পরোয়া করত না। সে ভাবত, আমার জীবন, আমি যা খুশি করব। কিন্তু মানুষের হৃদয় তো পাথর নয়। ভেতরে ভেতরে সে কষ্ট পেত। যখন দেখত মানুষ তাকে ঘৃণা করে, তখন তার বুকে ব্যথা হতো। কিন্তু সে কাউকে বলতে পারত না, কারণ সে জানত এই পাপগুলো সে নিজেই করেছে, কেউ তাকে জোর করেনি। বছরের পর বছর কেটে গেল। হারিস আরও গভীর পাপের অন্ধকারে ডুবে গেল। এখন তার কোনো বন্ধু নেই, কোনো পরিবার তাকে গ্রহণ করে না, এমনকি তার নিজের মা বাবাও তাকে ত্যাগ করেছে। একদিন হারিস অসুস্থ হয়ে পড়ল। জ্বর এসেছে, শরীর খুব দুর্বল। সে তার পুরনো বাড়িতে গেল, দরজায় করাঘাত করল। ভেতর থেকে তার বৃদ্ধ মা এলেন, দরজা খুললেন, কিন্তু হারিসকে দেখেই মুখ শক্ত করলেন। তুই এখানে কেন এসেছিস? তুই পাপী, তুই অভিশপ্ত, এই ঘরে তোর জায়গা নেই, চলে যা। হারিস দাঁড়িয়ে রইল, কিছু বলতে পারল না, শুধু চোখ দিয়ে পানি পড়তে লাগল। মা দরজা বন্ধ করে দিলেন। হারিস সেখান থেকে চলে গেল। হাঁটতে হাঁটতে শহরের মসজিদে গেল। মসজিদের সামনে বসে পড়ল। ভাবল, অন্তত এখানে একটু বিশ্রাম নেব। কিন্তু মসজিদের ইমাম তাকে দেখলেন, চিনতে পারলেন। তিনি রাগস্বরে বললেন, তুই এখানে কি করছিস? তুই পাপী, তুই মসজিদে বসার যোগ্য নোস, চলে যা এখান থেকে। হারিস উঠে দাঁড়াল, চলে গেল। সেদিন সন্ধ্যা, হারিস শহরের বাইরে একটা পুরনো গাছের নিচে বসে আছে। তার শরীর জ্বরে কাঁপছে, মাথা ঘুরছে, কিন্তু কোথাও যাওয়ার জায়গা নেই।
সে আকাশের দিকে তাকালো। সূর্য ডুবে যাচ্ছে, আকাশ লাল হয়ে গেছে, পাখিরা বাসায় ফিরছে, কিন্তু হারিসের কোনো বাসা নেই, কোনো ঠিকানা নেই। সে নিজের জীবনের দিকে তাকালো। কি পেয়েছে সে? কি করেছে? শুধু পাপ, শুধু অন্ধকার, শুধু একাকিত্ব। তার মনে পড়ল ছোটবেলার কথা, যখন সে নিষ্পাপ ছিল, যখন মা তাকে ভালোবাসত, যখন সবাই তাকে সম্মান করত। কিন্তু সে নিজেই সব নষ্ট করেছে। হারিস কাঁদতে শুরু করল, নিঃশব্দে কাঁদল দীর্ঘক্ষণ। তারপর একটা সিদ্ধান্ত নিল। সে ভাবল, এই শহরে আমার আর থাকা উচিত নয়, এখানে সবাই আমাকে ঘৃণা করে। আমি চলে যাব, জঙ্গলে চলে যাব, সেখানে অন্তত কেউ আমাকে তাড়াবে না। সেই রাতেই সে উঠে দাঁড়াল, শহর ছেড়ে হাঁটতে শুরু করল। হারিস হাঁটতে লাগল সারা রাত, সারা দিন। শহর পেছনে ফেলে এলো, গ্রাম পার হলো, মরুভূমি পার হলো, তারপর এলো এক বিশাল জঙ্গল। ঘন গাছপালা, পশু পাখির ডাক, কোনো মানুষ নেই। হারিস জঙ্গলে ঢুকে গেল, হাঁটতে হাঁটতে গভীরে চলে গেল, যেখানে আর কোনো পথ নেই। একটা বড় গাছের নিচে সে বসে পড়ল। চারপাশে নিস্তব্ধতা, শুধু বাতাসের শব্দ, পাখির ডাক। হারিস প্রথমবারের মতো অনুভব করল সত্যিকারের একাকিত্ব। এখানে কেউ তাকে তাড়াবে না, কেউ তাকে গালি দেবে না, কিন্তু এখানে কেউ তাকে ভালোবাসবে না। সে এখন একদম একা। দিন কেটে গেল। হারিস জঙ্গলে থেকে গেল, গাছের ফল খেয়ে বাঁচতে লাগল, ঝর্ণার পানি পান করল। কিন্তু তার শরীর ক্রমশ দুর্বল হতে লাগল, জ্বর বাড়তে লাগল। একদিন সে বুঝতে পারল তার মৃত্যু কাছে এসে গেছে। সেদিন সকাল, হারিস গাছের গুঁড়িতে হেলান দিয়ে বসে আছে, শরীর অবশ, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। সে জানে হয়তো আজই তার শেষ দিন। আর এই উপলব্ধি তার মনে এক ভয়ানক প্রশ্ন নিয়ে এলো, আমি মরে গেলে কি হবে? আমি তো আল্লাহকে ভুলে গিয়েছিলাম, আমি তো পাপ করেছি, এত পাপ। আমার কবরে কি হবে? আমার হিসাব কি হবে? আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? এই চিন্তা তাকে ভেতর থেকে কাঁপিয়ে দিল। হারিস প্রথমবারের মতো অনুভব করল অনুশোচনা, সত্যিকারের অনুশোচনা। সে ভাবল তার জীবনের সব পাপের কথা, সব খারাপ কাজের কথা, কত মানুষকে কষ্ট দিয়েছে, কত মিথ্যা বলেছে, কত অন্যায় করেছে। আর এই প্রথম তার হৃদয় ভেঙে গেল। সে কাঁদতে শুরু করল, জোরে জোরে কাঁদল। আমি কি করেছি, আমি কি করেছি, আল্লাহ, আমি কত বড় পাপী। তার কান্না থামছিল না, বুক ফেটে যাচ্ছিল কান্নায়। তারপর দুর্বল শরীর নিয়েও সে উঠে দাঁড়াল, কাঁপা পায়ে কয়েক পায়ে গেল, তারপর মাটিতে লুটিয়ে পড়ল সিজদায়। জীবনে প্রথম সিজদা আল্লাহর সামনে।
সিজদায় পড়ে হারিস কাঁদতে লাগল। এমন কান্না যা তার জীবনে কখনো আসেনি, এমন অনুশোচনা যা তার হৃদয় চূর্ণ করে দিচ্ছিল। সে তার অশিক্ষিত মন থেকে, তার ভাঙা হৃদয় থেকে আল্লাহকে ডাকতে লাগল, ইয়া আল্লাহ, আমি জানি না কিভাবে দোয়া করতে হয়, আমি জানি না কোন শব্দ বলতে হয়, কিন্তু তুমি তো জানো, তুমি তো আমার হৃদয় দেখছ। ইয়া আল্লাহ, আমি পাপী, খুব বড় পাপী। আমি তোমাকে ভুলে গিয়েছিলাম, আমি তোমার অবাধ্য হয়েছি, কিন্তু এখন আমি বুঝতে পারছি, এখন আমি লজ্জিত, এখন আমার হৃদয় ভেঙে গেছে। ইয়া আল্লাহ, মানুষ আমাকে ত্যাগ করেছে, আমার মাও আমাকে গ্রহণ করেনি, কেউ আমাকে চায় না, কিন্তু তুমি, তুমি কি আমাকে গ্রহণ করবে? ইয়া আল্লাহ, আমি জানি আমি যোগ্য নই, আমি জানি আমার পাপ পাহাড় সম, কিন্তু তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো ক্ষমাশীল। ইয়া আল্লাহ, আমাকে মাফ করে দাও, আমার সব পাপ মুছে দাও, আমাকে আরেকটা সুযোগ দাও। আমি প্রতিজ্ঞা করছি, আমি আর কখনো পাপ করব না, আমি তোমার পথে চলব, তোমার বান্দা হয়ে থাকব, কিন্তু দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার ছাড়া আর কার কাছে যাব? তুমি ছাড়া তো আর কেউ নেই। হারিস কাঁদতে কাঁদতে সিজদায় পড়ে রইল। তার শরীর কাঁপছে, অশ্রু মাটিতে ঝরছে। সে জানে না কতক্ষণ সে সিজদায় ছিল, হয়তো ঘণ্টা, হয়তো আরও বেশি। কিন্তু তার হৃদয়ে এখন এক অদ্ভুত শান্তি আসতে লাগল। প্রথমবারের মতো তার মনে হল হয়তো আল্লাহ তাকে শুনছেন। সিজদা থেকে মাথা তুলল হারিস। তার চেহারা অশ্রুতে ভিজে গেছে, কিন্তু তার মুখে এক অদ্ভুত প্রশান্তি। সে আবার গাছের গুড়িতে হেলান দিয়ে বসল, আকাশের দিকে তাকাল। সূর্য ডুবে যাচ্ছে, আকাশ সোনালি হয়ে গেছে, পাখিরা বাসায় ফিরছে। হারিস মনে মনে বলল, আমিও ফিরছি, আল্লাহর কাছে ফিরছি। তার শ্বাস ক্রমশ দুর্বল হতে লাগল, শরীর ঠান্ডা হয়ে আসছে। সে বুঝতে পারল মৃত্যু এসে গেছে, কিন্তু সে ভয় পাচ্ছে না, বরং এক অদ্ভুত শান্তি অনুভব করছে। তার মনে হচ্ছিল যেন কেউ তার পাশে আছে, যেন আল্লাহর রহমাত তাকে ঘিরে আছে। হারিস শেষবারের মতো ফিসফিস করে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আমি তোমার কাছে ফিরে আসছি। এই বলে তার চোখ বন্ধ হয়ে গেল, তার শ্বাস থেমে গেল। হারিস মারা গেল সেই জঙ্গলে, একা, কিন্তু তওবা করে, আল্লাহর নাম নিয়ে। কিন্তু গল্প এখানে শেষ নয়, কারণ হারিস যখন মরে গেল তখন আসমানে কিছু ঘটল। আল্লাহ তাআলা তার ফেরেশতাদের ডাকলেন। তিনি বললেন, তোমরা দেখো, পৃথিবীতে একটি রূহ আমার কাছে ফিরে এসেছে। এমন একটি রূহ যে জীবন ভর পাপ করেছিল, যাকে সবাই ত্যাগ করেছিল, কিন্তু সে শেষ মুহূর্তে আমার কাছে ফিরে এসেছে। সে আন্তরিকভাবে তওবা করেছে, সে কেঁদেছে, সে অনুতপ্ত হয়েছে, আর আমি তাকে ক্ষমা করে দিয়েছি। শুধু ক্ষমাই নয়, আমি তাকে আমার বন্ধু বানিয়ে নিয়েছি। ফেরেশতারা অবাক হয়ে গেলেন। তারা বললেন, ইয়া আল্লাহ, সে তো জীবনভর পাপ করেছিল, কিভাবে সে আপনার বন্ধু হল?
আল্লাহ বললেন, কারণ সে যখন ফিরে এসেছে তখন সে আন্তরিকভাবে ফিরেছে, তার হৃদয় ভেঙে গিয়েছিল অনুশোচনায়, সে আমাকে ডেকেছে একান্তভাবে। আর আমি যখন কোনো বান্দা আন্তরিকভাবে আমার কাছে ফেরে, আমি তাকে গ্রহণ করি। শুধু গ্রহণই নয়, আমি তাকে ভালোবাসি। আজকে এই বান্দা আমার বন্ধু, আমার প্রিয় বান্দা। এই ঘোষণা আসমানে ছড়িয়ে গেল, কিন্তু পৃথিবীতে কেউ জানে না। হারিস মরে পড়ে আছে জঙ্গলে, তার মৃতদেহ একা, কেউ তাকে খুঁজছে না, কেউ তার জন্য কাঁদছে না। কিন্তু আসমানে আসমানে আল্লাহ তাকে গ্রহণ করে নিয়েছেন।
সেই সময় বহু দূরে এক পর্বতের পাদদেশে ছিল নবী মুসা আলাইহিসসালামের বসবাস। আল্লাহর মনোনীত নবী, যিনি ফেরাউনের সাথে লড়াই করেছিলেন, যিনি বনি ইসরায়েলকে মুক্ত করেছিলেন, যার সাথে আল্লাহ সরাসরি কথা বলতেন। সেই রাতে মুসা আলাইহিসসালাম ঘুমিয়েছিলেন। হঠাৎ তিনি স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন এক বিশাল জ্যোতি, এমন নূর যা চোখ ধাঁধিয়ে দেয়, এমন সৌন্দর্য যা বর্ণনা করা যায় না। আর সেই জ্যোতির মধ্য থেকে একটা আওয়াজ এলো, ইয়া মুসা। মুসা আলাইহিসসালাম জবাব দিলেন, লাব্বাইক ইয়া রব, আমি হাজির, হে আমার প্রতিপালক। আল্লাহ বললেন, ইয়া মুসা, তুমি কি জানো যে আজকে আমি আমার বন্ধু বানিয়েছি সেই মানুষকে যে সারা জীবন পাপ করেছে, যাকে সবাই ত্যাগ করেছে, যে মারা গেছে জঙ্গলে একা, কিন্তু সে শেষ মুহূর্তে আমার কাছে ফিরে এসেছিল। সে কেঁদেছিল, সে তওবা করেছিল, সে আন্তরিকভাবে আমাকে ডেকেছিল। আর আমি তাকে শুধু ক্ষমাই করিনি, আমি তাকে আমার বন্ধু বানিয়ে নিয়েছি। মুসা আলাইহিসসালাম শুনে হতবাক হয়ে গেলেন। তিনি বললেন, ইয়া আল্লাহ, সে তো পাপী ছিল, কিভাবে সে আপনার বন্ধু হল? আল্লাহ বললেন, ইয়া মুসা, তুমি কি জানো না যে আমার রহমত আমার গজবের চেয়ে বড়? তুমি কি জানো না যে যখন কোনো বান্দা আমার কাছে এক বিগত এগিয়ে আসে, আমি তার কাছে এক হাত এগিয়ে যাই? যখন সে হেঁটে আসে, আমি দৌড়ে যাই? ইয়া মুসা, আমি যাকে ক্ষমা করতে চাই তাকে কেউ শাস্তি দিতে পারে না, আর আমি যাকে ভালোবাসি তাকে দুনিয়ার কেউ ঘৃণা করতে পারে না। এই বান্দা যখন আমার কাছে ফিরেছে তখন সে আন্তরিক ছিল, তার হৃদয় ভেঙে গিয়েছিল, সে কেঁদেছে, সে লজ্জিত হয়েছে, আর আমি লজ্জিত বান্দাকে ফিরিয়ে দিই না। মুসা আলাইহিসসালাম ঘুম থেকে জেগে উঠলেন। তিনি কাঁপছিলেন, তার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি বুঝতে পারলেন এটা শুধু স্বপ্ন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটা বার্তা, একটা শিক্ষা।
পরদিন সকালে মুসা আলাইহিসসালাম তার সাথীদের ডাকলেন। তিনি বললেন, আল্লাহ আমাকে গতরাতে একটা বার্তা দিয়েছেন, আমি তোমাদের একটা গল্প বলবো। তারপর তিনি সেই হারিসের গল্প বললেন। যদিও তিনি নাম জানতেন না, কিন্তু আল্লাহ তাকে পুরো ঘটনা জানিয়ে দিয়েছিলেন। মানুষ শুনল, তারা অবাক হল, তারা কাঁদল। কেউ কেউ বলল, সুবহান আল্লাহ, আল্লাহর রহমত কত বিশাল। আরেকজন বলল, তাহলে কি কোনো পাপীর জন্যই আশা হারানো বলে কিছু নেই? মুসা আলাইহিসসালাম বললেন, না, কোনো পাপীর জন্যই আশা হারানো যাবে না। যতক্ষণ মানুষ বেঁচে আছে ততক্ষণ তওবার দরজা খোলা। আল্লাহ চান তার বান্দারা ফিরে আসুক। তিনি অপেক্ষা করেন, তিনি সুযোগ দেন, কিন্তু শর্ত একটাই, তওবা হতে হবে আন্তরিক, হৃদয় থেকে, শুধু মুখে নয়। যে ব্যক্তি সত্যিকারের অনুশোচনা নিয়ে আল্লাহর কাছে ফেরে, আল্লাহ তাকে গ্রহণ করেন। এই গল্প ছড়িয়ে গেল মানুষের মধ্যে। প্রজন্মের পর প্রজন্ম এই গল্প বলা হলো, আর প্রতিটা পাপী মানুষ এই গল্প শুনে আশা পেল, বুঝল আল্লাহর রহমত সত্যিই অসীম।
কিন্তু হারিসের কি হল? জঙ্গলে তার মৃতদেহ পড়ে রইল। কেউ তাকে দাফন করতে এলো না, কারণ কেউ জানত না সে সেখানে মরে পড়ে আছে। কিন্তু আল্লাহ তার বন্ধুকে একা ছেড়ে দেননি। আল্লাহ তার ফেরেশতাদের পাঠালেন। তারা এসে হারিসের মৃতদেহ গোসল করালো, কাফন পরালো, জানাজার নামাজ পড়ল। তারপর একটা সুন্দর জায়গায় একটা গাছের ছায়ায় তাকে দাফন করল। আর যখন হারিসকে কবরে রাখা হলো, তখন তার কবরে এমন শান্তি আসলো যা জান্নাতের মতো। কবরে যখন দুই ফেরেশতা এলেন তাকে প্রশ্ন করতে, তখন হারিস নির্ভয়ে উত্তর দিল, আমার রব আল্লাহ, আমার দিন ইসলাম, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। ফেরেশতারা তাকে বলল, তুমি আল্লাহর প্রিয় বান্দা, তোমার জন্য জান্নাতের দরজা খোলা। তারপর তার কবর প্রশস্ত হয়ে গেল, জান্নাতের হাওয়া আসতে লাগল, সুগন্ধি ছড়িয়ে পড়ল। হারিস শান্তিতে আছে, সেই মানুষ যাকে দুনিয়ায় কেউ যায়নি, আখেরাতে সে আল্লাহর বন্ধু। ভাইয়েরা, বোনেরা, এই গল্প শুধু একটা গল্প নয়, এটা একটা বাস্তবতা, একটা শিক্ষা। আমরা সবাই পাপী, কেউ কম কেউ বেশি, কিন্তু সবাই পাপী। কখনো কখনো আমরা মনে করি আমাদের পাপ এত বড় যে আল্লাহ হয়তো আমাদের ক্ষমা করবেন না। কিন্তু এই গল্প আমাদের বলছে, না, আল্লাহর রহমত এত বিশাল যে তা আমরা কল্পনাও করতে পারি না। হারিস সারা জীবন পাপ করেছিল, সে চুরি করেছিল, মানুষকে কষ্ট দিয়েছিল, আল্লাহকে ভুলে গিয়েছিল। কিন্তু যখন সে তওবা করল আন্তরিকভাবে, হৃদয় দিয়ে, কান্নাকাটি করে, তখন আল্লাহ শুধু তাকে ক্ষমাই করলেন না, বরং তাকে বন্ধু বানিয়ে নিলেন।
এই গল্প আমাদের শেখায়, এক, কোনো পাপ এত বড় নয় যে আল্লাহ ক্ষমা করতে পারেন না। আল্লাহ নিজে বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেন। আপনি যত বড় পাপীই হন না কেন, আল্লাহর রহমত আপনার পাপের চেয়ে বড়। দুই, তাওবা হতে হবে আন্তরিক। শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বললেই হয় না, হৃদয় থেকে লজ্জিত হতে হয়, অনুশোচনা করতে হয়, আর আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাইতে হয়। যেমন হারিস কেঁদেছিল, হৃদয় ভেঙেছিল, লজ্জিত হয়েছিল। তিন, দেরি করবেন না। হারিস সৌভাগ্যবান ছিল যে তার মৃত্যুর আগে সে তাওবা করার সুযোগ পেয়েছিল। কিন্তু আপনি জানেন না আপনার মৃত্যু কখন আসবে, আজকে, কাল, এক ঘন্টা পরে। তাই দেরি করবেন না, এখনই তাওবা করুন। চার, মানুষের রায় চূড়ান্ত নয়, আল্লাহর রায়ই চূড়ান্ত। হারিসকে সবাই ত্যাগ করেছিল, এমনকি তার মাও তাকে গ্রহণ করেনি, কিন্তু আল্লাহ তাকে গ্রহণ করলেন, আল্লাহ তাকে বন্ধু বানালেন। মানুষ যদি আপনাকে ঘৃণা করে তাতে কিছু যায় আসে না, গুরুত্বপূর্ণ হল আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা। পাঁচ, আশা হারাবেন না। আপনি যত গভীর অন্ধকারেই থাকুন না কেন, আল্লাহর কাছে ফেরার পথ সবসময় খোলা। হারিস জঙ্গলে একা ছিল, মৃত্যুর দোরগোড়ায় ছিল, কিন্তু সে আশা হারায়নি। সে বিশ্বাস করেছিল আল্লাহ তাকে ক্ষমা করবেন, আর সত্যি আল্লাহ করেছেন।
ভাইয়েরা, বোনেরা, এই মুহূর্তে আপনি হয়তো এই গল্প শুনছেন, হয়তো আপনিও পাপী, হয়তো আপনিও অনেক দিন ধরে গুনাহ করছেন, হয়তো আপনিও ভাবছেন আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? তাহলে শুনুন, আল্লাহ আপনাকে ডাকছেন এখনই। এই গল্প শোনাই একটা সংকেত যে আল্লাহ চাচ্ছেন আপনি ফিরে আসুন। তাই দেরি করবেন না, এখনই এই মুহূর্তে যেখানে আছেন সেখানেই দুই হাত তুলুন, আল্লাহকে ডাকুন, কাঁদুন, অনুশোচনা করুন, বলুন, ইয়া আল্লাহ, আমি পাপী, আমি তোমার অবাধ্য হয়েছি, কিন্তু আমি ফিরে আসতে চাই, আমাকে মাফ করে দাও, আমাকে তোমার পথে ফিরিয়ে নাও। এই বলুন, আন্তরিকভাবে বলুন, হৃদয় দিয়ে বলুন, আর দেখবেন আল্লাহ আপনাকে গ্রহণ করবেন, ক্ষমা করবেন, ভালোবাসবেন। কারণ আল্লাহর রহমত সবকিছুর চেয়ে বড়। হারিসের মতো হাজারো মানুষ আছে যারা পাপী ছিল, কিন্তু তাওবা করে আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছে। আপনিও পারবেন, শুধু দরকার আন্তরিক তাওবা, সত্যিকারের ফিরে আসা। আল্লাহ আপনার জন্য অপেক্ষা করছেন, ফিরে আসুন এখনই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাওবা করার তাওফিক দিন, আমাদের সব গুনাহ মাফ করুন, আমাদের তার প্রিয় বান্দা বানান, আমাদের জান্নাতুল ফিরদাউস দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।